সমুদ্র দেখতে আমরা কে না ভালোবাসি। সমুদ্রের বিশালতা মানুষকে সবসময়ই তার কাছে টানে। পৃথিবীর বেশিরভাগ মানুষই এই সমুদ্রের পাশে সময় কাটাতে পছন্দ করে। আর কক্সবাজারের পর বাংলাদেশের আর কোনো সমুদ্র সৈকত যদি ভ্রমণ পিপাসু মানুষদের পছন্দের তালিকায় থাকে, তবে তা পটুয়াখালীর কুয়াকাটা সমুদ্র সৈকত। ১৮ কিলোমিটার দৈর্ঘ্যের এই কুয়াকাটা সমুদ্র সৈকত থেকে একই সাথে সূর্যোদয় আর সূর্যাস্ত দুটোই দেখা যায়, যা কুয়াকাটাকে করেছে অন্য সকল সৈকত থেকে অনন্য। আমার কুয়াকাটা ভ্রমণের প্রথম পর্বে আপনারা দেখেছেন ঢাকার সদরঘাট থেকে কুয়াকাটা পর্যন্ত আসা এবং সূর্যাস্ত সহ কুয়াকাটা সমুদ্র সৈকতের পশ্চিম পাশ ভ্রমণের বিস্তারিত সবকিছু। তারই ধারাবাহিকতায় কুয়াকাটা ভ্রমণের আজকের পর্বে থাকবে সূর্যোদয় দেখাসহ কুয়াকাটার পূর্ব দিকের পর্যটন স্পটগুলো নিয়ে বিস্তারিত ভ্রমণ অভিজ্ঞতা। তো ভিউয়ার্স, চলুন আর কথা না বাড়িয়ে শুরু করি আমার কুয়াকাটা ভ্রমণের দ্বিতীয় অর্থাৎ শেষ পর্ব।
ঘড়িতে বাজে 4:40। আমরা ঘুম থেকে উঠেছি প্রায় 4টা বাজে তখন। সবাই ফ্রেশ হওয়া শেষ, এখন আমরা বের হয়ে পড়ব কুয়াকাটার পূর্ব পাশের যে সাইট সিইং আছে, বিশেষ করে সূর্যোদয় দেখার জন্য কাউয়ারচর, গঙ্গামতির চর, আরও যা যা আছে সেটা আপনাদের দেখাবো। তো চলুন আর দেরি না করে বের হয়ে পড়ি। আমাদের ড্রাইভার ভাই আবু সালে ভাই চলে এসেছেন। আমরা রওনা হচ্ছি কুয়াকাটার পূর্ব পাশের যে সাইটগুলো আছে সেগুলো দেখার উদ্দেশ্যে। তো আবু সালে ভাই, প্রথমে আমরা কোথায় যাব এবং তারপর কি কি দেখবো সেটা একটু যদি বলেন।
আমরা পূর্ব দিকে 12টি স্পট দেখব, সূর্যোদয় দেখবো মূলত আগে কাউয়ারচরে সূর্যোদয় দেখে ওদিকে 12টি স্পট ঘুরে আসবো। লাল কাঁকড়ার দ্বীপ, বৌদ্ধ মন্দির, কাউয়ারচর, রাখাইন পল্লী, কুয়াকাটার কুয়া, শ্রীমঙ্গল বৌদ্ধ মন্দির। তারপর আমরা এখানে চলে আসবো সকাল 9:30 10টা বাজে আমাদের ঘুরে আসতে।
ঠিক আছে, তাহলে যেহেতু অনেক সময় লাগবে আমরা যাত্রা শুরু করি নাকি?
চলেন যাই।
গতদিনের ঠিক করে রাখা মোটরসাইকেলে করেই আমরা যাচ্ছি কুয়াকাটার পূর্ব পাশ ভ্রমণে। প্রথমেই আমরা যাচ্ছি কাউয়ারচরের দিকে, যেখানে আমরা সূর্যোদয় দেখব। নব্য নির্মাণাধীন মেরিন রোড ধরে কিছু পথ সামনে এগিয়ে ডানে মোড় নিয়ে একেবারে সাগরের পার ঘেঁষে আমরা এগিয়ে চললাম। সকাল হতে এখনও অনেকটা সময় বাকি আছে। চারদিকে বেশ অন্ধকার। মোটরসাইকেলের আলো জ্বেলে আমরা এগিয়ে চলেছি কাউয়ারচরের দিকে সূর্যোদয় দেখার আশায়।
দেখতে দেখতে আমরা গঙ্গামতির চরের কাছে চলে আসলাম। কুয়াকাটার মূল ভূখণ্ড থেকে প্রায় ৮ থেকে ১০ কিলোমিটার পূর্ব দিকে এই চরের অবস্থান। এখন যে জায়গাটি অতিক্রম করছি এর নাম মরাবন। সৈকতের পাশে অনেক গাছ ঘূর্ণিঝড়ের প্রকোপে মরে গেছে, তাই এমন নামকরণ করা হয়েছে। ঘূর্ণিঝড় সিডরের কারণে এখানে অনেক ক্ষয়ক্ষতি সাধিত হয়েছে। কুয়াকাটার অন্যতম পর্যটন আকর্ষণ এই গঙ্গামতির চর। এখান থেকে সূর্যোদয় ও সূর্যাস্তের অপরূপ দৃশ্য উপভোগ করা যায়। তবে তা সবচেয়ে ভালো দেখা যায় শীতকালে, আর গ্রীষ্ম ও বর্ষাকালে সবচেয়ে ভালো দেখা যায় কাউয়ারচর থেকে। এটি হচ্ছে গঙ্গামতি ক্যানেল, যা ক্রমশ ঢালু হয়ে সাগরে গিয়ে মিশেছে। এখানে রয়েছে বিস্তীর্ণ ম্যানগ্রোভ বন। কাউয়ারচর যেতে হলে প্রথমে এই গঙ্গামতি ক্যানেল পার হয়ে অপর পারে যেতে হবে। আমরা ৫ জন ও ২ জন মোটরসাইকেল নৌকায় করে পার করতে লাগলো মোট ১০০ টাকা। আমরা যখন গঙ্গামতি ক্যানেল পার হচ্ছি তখন সবেমাত্র ভোরের আলো ফুটতে শুরু করেছে। অপর পারে পৌঁছাতেই চারদিক বেশ আলোকিত হয়ে গেল। পারে বেশ কিছু গাছ রয়েছে, যেগুলো দেখতে অনেকটা বনসাই আকৃতির। ভোরের আলোয় গঙ্গামতি ক্যানেলের পার ঘেঁষে আমরা এগিয়ে চললাম। গঙ্গামতির পারে ম্যানগ্রোভ বনের বেশ কিছু গাছ আছে, আগে প্রচুর ছিল, কিন্তু বর্তমানে জোয়ারের পানির উচ্চতা বৃদ্ধি আর পানির লবণাক্ততা বৃদ্ধির কারণে তা অনেকটাই কমে গেছে। চারপাশের অপরূপ প্রকৃতি দেখতে দেখতে আমরা এগিয়ে চলছিলাম। বাইক চালকের কথায় হঠাৎ চমক ভাঙল। সে বলে উঠল, আমরা কাউয়ারচর পৌঁছে গেছি। কাউয়ারচরের এক পাশে আছে ম্যানগ্রোভ বন আর আরেক পাশে আছে বঙ্গোপসাগর। ঘূর্ণিঝড়ের প্রকোপ এখানেও লক্ষ্য করা যায়। সৈকতে এখনও অনেক গাছ উপড়ে পড়ে আছে। প্রতি বছর নিজের প্রাণ দিয়ে এই গাছগুলো আমাদের ঘূর্ণিঝড় থেকে রক্ষা করে যাচ্ছে। যাবার পথে প্রচুর কাঁকড়ার গর্ত দেখা গেল। এগুলোর কাছে যাওয়ার আগেই এরা কিভাবে যেন টের পেয়ে যায়, দৌড়ে ঢুকে পড়ে যার যার গর্তে। অবশেষে আমরা ঝাউবনের কাছে পৌঁছে গেলাম। মূলত এখান থেকেই সূর্যোদয় সবচেয়ে ভালো দেখা যায়। কাউয়ারচরের সৈকতের পাশে সরকারি উদ্যোগে তৈরি করা হয়েছে এই ঝাউবন, যেখানে রয়েছে সারি সারি ঝাউ গাছ আর নারকেল গাছ। এই বনভূমিতে রয়েছে বেশ কিছু বন্যপ্রাণী আর পাখির বসবাস। প্রাকৃতিক সৌন্দর্যের লীলাভূমি কুয়াকাটার এই কাউয়ারচর। একদিকে সাগরের গর্জন আর অন্যদিকে বিশাল কেওড়ার বন আর ঝাউবন, আর সৈকতে লাল কাঁকড়ার অবাধ বিচরণ। এই এক অনন্য স্থান। সাগরের নীল জল, সাদা ঢেউ আর সৈকতের রূপালি বালি যে কোনো পর্যটকের মন কেড়ে নেবে।
দেখতে দেখতে সূর্য উদিত হওয়া শুরু করলো। ভেবেছিলাম এত ভোরে আমরা ছাড়া এখানে আর কোনো দলকে দেখতে পাবো না, কিন্তু আমাদের আগেই অনেকে এখানে চলে এসেছেন সূর্যোদয় দেখতে। আকাশ মেঘলা থাকার কারণে সূর্যোদয়ের পূর্ণ স্বাদ পেলাম না। দেখে মনে হলো সূর্যি মামা যেন মেঘের ভিতর থেকে উকি দিলেন। একটু একটু করে সূর্যের রক্তিমাভা ছড়িয়ে পড়ল সাগর জলে। এ দৃশ্য নিজ চোখে না দেখলে বলে বোঝানো সম্ভব হবে না। কাউয়ারচর নামটি শুনে প্রথমেই ভেবেছিলাম এখানে হয়তো কাউয়াদের বসবাস অথবা তাদের সংখ্যাই বেশি, কিন্তু এখানে এসে তেমন কিছুই দেখতে পেলাম না। এই জায়গাটির সাথে এই নামটি একদমই মানানসই হয়নি। এত সুন্দর একটি জায়গার নাম কাউয়ারচর না হয়ে অন্য কোনো নাম হলে ভালো হতো। তবে স্থানীয়ভাবে এটি গঙ্গামতি সৈকত নামেও পরিচিত। কুয়াকাটা সৈকত থেকে প্রায় ১০ কিলোমিটার পূর্বে অবস্থিত কাউয়ারচর নামক এই স্থানটি পর্যটকদের কাছে বেশ জনপ্রিয়। তবে এখানে পৌঁছাতে আপনাকে অবশ্যই বাইকে করে আসতে হবে। অধিকাংশ মানুষ কুয়াকাটা বেড়ানোর সঠিক সময় শীতকাল বলে মনে করেন। তবে শীত, গ্রীষ্ম বা বর্ষা সব ঋতুতেই এখানে যাওয়া যায়। শীতকালে ঘুরে বেড়ানোটা অনেকটা আরামদায়ক হলেও তখন সমুদ্র থাকে বেশ শান্ত। তাছাড়া ঘন কুয়াশা পড়লে সূর্যোদয় দেখার সম্ভাবনাও থাকে কম। আর সমুদ্রের রুদ্ররূপ দেখতে হলে যেতে হবে গ্রীষ্মকালে বা বর্ষায়। তবে বর্ষাকালে আকাশে ঘন মেঘ থাকার কারণে সূর্যোদয় ও সূর্যাস্ত মিস করার প্রবল সম্ভাবনা থাকে। তাই যখনই এখানে যান না কেন হাতে দু একদিন সময় নিয়ে যাবেন। সবচেয়ে ভালো হয় পূর্ণিমার রাত এখানে কাটাতে পারলে। কাউয়ারচরের সূর্যোদয় দেখা উপভোগ করে আমরা রওনা হই আমাদের পরবর্তী গন্তব্য মিনি সুইজারল্যান্ড নামে পরিচিত পর্যটন স্পটটির দিকে। বিস্তীর্ণ ঝাউবনের পাশ দিয়ে চলে গেছে রাস্তা। ঝাউবনটি প্রায় ৬ কিলোমিটার লম্বা। ঝাউবনের পাশেই রয়েছে বঙ্গোপসাগর। ঝাউবনের পাশ দিয়ে সমুদ্র সৈকত ধরে এই পথ দিয়ে যেতে আমাদের খুবই ভালো লাগছিল। এখানে একটা কথা বলে রাখা প্রয়োজন, কুয়াকাটার মিনি সুইজারল্যান্ড যেতে একমাত্র অবলম্বন মোটরসাইকেল। খুব অল্প সময়ের মধ্যেই আমরা মিনি সুইজারল্যান্ড পৌঁছে গেলাম। বঙ্গোপসাগর থেকে একটি খাল বেরিয়ে গেছে কুয়াকাটার পূর্ব পাশের সমুদ্র সৈকতের শেষ প্রান্ত ঘেঁষে। এই খালের দুই তীরে গড়ে উঠেছে বিস্তীর্ণ চারণভূমি, যার উভয় পার্শ্ব ঝাউবন দ্বারা বেষ্টিত।
প্রথমে বিশ্বাস করতে কষ্ট হয়েছিল যে বাংলাদেশে সুইজারল্যান্ডের মতো একটা স্পট রয়েছে, তাও আবার পর্যটন নগরী সমুদ্রকন্যা কুয়াকাটাতে। মূলত কুয়াকাটার পূর্ব পাশে লাল কাঁকড়ার চরের পাশেই এই মিনি সুইজারল্যান্ডের অবস্থান। সাগরকন্যা কুয়াকাটার সৌন্দর্যের কোনো কমতি নেই। বঙ্গোপসাগরের তীর ঘেঁষে ১৮ কিলোমিটার সৈকতে রয়েছে বৈচিত্র্যময় প্রাকৃতিক সৌন্দর্য। আর এই বৈচিত্র্যময় সৈকতের পূর্ব পাশের সর্বশেষ টুরিস্ট স্পট হল মিনি সুইজারল্যান্ড। বঙ্গোপসাগর থেকে আসা খালটি এঁকে বেঁকে চলে গেছে লোকালয়ের দিকে, যেখানে আছে জেলেদের বসতবাড়ি। খালের দুই পার ছেয়ে গেছে সবুজ ঘাসে। সবুজ ঘাসযুক্ত বিস্তীর্ণ চারণভূমিতে রয়েছে মহিষপালের অবাধ বিচরণ। সারাদিনব্যাপী এই মহিষগুলো এখানেই কাটায়। কখনো বা খালের পানিতে সাঁতরে বেড়ায়, আবার কখনো বা চড়ে বেড়ায় বিস্তীর্ণ মাঠের এ প্রান্ত থেকে ও প্রান্তে। এখানকার বিস্তৃত সবুজ মাঠ, মাঠে চড়ে বেড়ানো একপাল মহিষ, মাঠের বুক চিরে বয়ে যাওয়া আঁকাবাঁকা খাল আর খালের দুই পাশে গড়ে ওঠা বিশাল ঝাউবন, এসব কিছু যে কাউকেই মুগ্ধ করবেই। তবে এই মুগ্ধতার স্বাদ নিতে চাইলে এখানে সকাল সকাল এসে ৯টার মধ্যে চলে যেতে হবে, তা না হলে জোয়ারের পানিতে আটকে থাকতে হতে পারে। এখানে আসার সবচেয়ে ভালো সময় হলো ভোরবেলা সূর্যোদয় দেখার পর আর পরন্ত বিকেলে।
কুয়াকাটার যে সকল ট্যুরিস্ট স্পটগুলো রয়েছে তার মধ্যে সবচেয়ে অখ্যাত এবং মানুষ আসে না, খুব একটা বেশি আসে না, এরকম একটা স্পট হচ্ছে মিনি সুইজারল্যান্ড খ্যাত এই জায়গাটি। আর এখানে আসলে মূল প্যাকেজের বাইরে এক্সট্রা টাকা খরচ করতে হয়। আমি আমার গাইড, আমাদের সাথে যে গাইড রয়েছেন সালে ভাইকে জিজ্ঞাসা করব যে কত টাকা লাগে এখানে আসতে, এই স্পটটা অ্যাড করতে।
আমাদের ফুল প্যাকেজ হলে 1250 টাকা, আর স্পেশাল সার্ভিস হলে 300 টাকা নিই, টোটাল 1550 টাকা খরচ হয় পুরো 18টি প্লেসের বাইরে মিনি সুইজারল্যান্ড সহ। টোটাল 2 দিনের Tour
মানে এই জায়গাটা আসলে মূল প্যাকেজের বাইরে আর কত টাকা লাগে বাড়তি?
300 টাকা আলাদা পে করতে হয়, আসা যাওয়া পার বাইক, আসা যাওয়া 300 টাকা।
300 টাকা, আসা যাওয়া 300 টাকা পার বাইক 300 টাকা লাগে।
মিনি সুইজারল্যান্ড ঘোরাঘুরি শেষ করে ফিরতি পথে আমরা দাঁড়াই লাল কাঁকড়া বিচের ঝাউবনের কাছে। প্রথমেই আমরা প্রবেশ করি ঝাউবনের ভেতর দিকে। সাদা বালুকাময় সৈকতের পাশেই ঝাউবনের অবস্থান। বন বিভাগের উদ্যোগে বিভিন্ন প্রজাতির ঝাউ গাছ লাগিয়ে সমুদ্র সৈকতের শোভা বর্ধন করা হয়েছে। এখানে রয়েছে পিকনিক স্পট, যেখানে পর্যটকেরা দল বেঁধে বনভোজনের অনাবিল আনন্দে নিজেদের একাকার করে তোলে।
ঝাউবন থেকে বের হয়ে আমরা লাল কাঁকড়া বিচে চলে আসি এবং সবাই মিলে লাল কাঁকড়া ধরার চেষ্টা করি।
কাউয়ারচর এসে অবশেষে সালে ভাইয়ের সহযোগিতায় একটা লাল কাঁকড়া ধরলাম। হাতে একটা লাল কাঁকড়া আছে, যদিও হালকা ভয় ভয় করছে, কোন সময় এটা চিমটি মারে। যাই হোক, সালে ভাই আশ্বাস দিয়েছেন এটা কিছু করবে না। দেখতে পাচ্ছেন লাল কাঁকড়া। যদি কাউয়ারচর আসেন সকাল সকাল, আর আপনাদের গাইড যদি সালে ভাইয়ের মতো হয়, তাহলে আপনাদের হাতে ধরে এরকম লাল কাঁকড়া দিবে, আর সেটা নিয়ে আপনারা এরকম ছবি তুলতে পারবেন, ভিডিও করতে পারবেন, ঠিক আমার মতো।
লাল কাঁকড়া বিচে কিছু সময় অতিবাহিত করে আমরা এগিয়ে চলি মিস্ত্রিপাড়া বৌদ্ধ মন্দিরের দিকে। সমুদ্র সৈকত ধরে কিছু পথ যাবার পর আমরা একটা বাজারের মতন জায়গায় চলে আসি। এখান থেকে শুরু হয়েছে বৌদ্ধ মন্দির যাবার পাকা রাস্তা। এখানে রয়েছে বেশ কিছু দোকানপাট আর সাথে আছে কিছু খাবার হোটেল।
কুয়াকাটা ভ্রমণে কাউয়ারচর ঘোরাঘুরি শেষ করে যখন বৌদ্ধ মন্দির যাবেন, বৌদ্ধ মন্দির যাওয়ার পথে ঠিক এই জায়গাটায় এখানে কয়েকটা খাবার রেস্টুরেন্ট রয়েছে। এখানে ইলিশ খিচুড়ি পাওয়া যায়, প্রতি প্লেট ইলিশ মাছ সহ ৮০ টাকা করে। এখানে চাইলে সকালে নাস্তা করে তারপর বৌদ্ধ মন্দির যেতে পারেন।
এই হচ্ছে আমাদের সকালের নাস্তার খিচুড়ি। এর সাথেই রয়েছে ইলিশ মাছ। যদিও ইলিশ মাছগুলো বেশ ছোট ছোট, তবে দাম বিবেচনায় খুব একটা খারাপও বলা যায় না। জনপ্রতি প্লেটার ৮০ টাকা করে। খাবার অর্ডার করলে ইলিশ মাছ ভেজে দেয়। মাছ ভাজার সাথে আমাদের ইলিশ মাছের লেজের ভর্তাও দেওয়া হয়েছিল। খাবার অর্ডার করার কিছুক্ষণের মধ্যেই আমাদের ইলিশ খিচুড়ি চলে আসলো।
খিচুড়ির সাথে ইলিশ মাছ আর ইলিশ মাছের সামান্য ভর্তা দিয়েছে, খেতে ভালোই লাগছে। তবে আমার কাছে মনে হচ্ছে যে ইলিশ মাছের চেয়ে ইলিশ মাছের যে ভর্তা সেটা বেশি টেস্টি। আর সবচেয়ে দুঃখের সংবাদ হচ্ছে আমাদের মাজার ভাই পরোটা এবং ডিম দিয়ে খাচ্ছে, সে ইলিশ মাছ খায় না, এমনকি কোনো মাছই খায় না। আফসোস তার জন্য।
গান আর ফান করতে করতে আমরা এগিয়ে যাই বৌদ্ধ মন্দিরের দিকে।
চুমকি চলেছে একা পথে, সঙ্গী হলে দোষ কি তাতে, রাগ করো না সুন্দরী গো, রাগলে তোমায় লাগে আরো ভালো। চুমকি চলেছে একা পথে।
এটা হলো মিস্ত্রিপাড়া সীমা বৌদ্ধ মন্দিরে প্রবেশের পথ। এখানে প্রবেশ করতে টিকিট কাটতে হয়। টিকিট মূল্য জনপ্রতি ২০ টাকা। কুয়াকাটা থেকে এই বৌদ্ধ মন্দিরের দূরত্ব প্রায় ৮ কিলোমিটার। টিকিট কেটে আমরা ভেতরের দিকে এগিয়ে যাই। বৌদ্ধ মন্দিরের প্রবেশদ্বারে রয়েছে দুইটা সিংহের মূর্তি এবং দরজার পাশে আছে বিশেষ নির্দেশনাবলী। এখানে রয়েছে গৌতম বুদ্ধের পাথরের তৈরি বিশাল এক মূর্তি। মূর্তিটির উচ্চতা প্রায় ৩২ ফুট। দক্ষিণ এশিয়ার বড় বৌদ্ধবিহারগুলোর মধ্যে এটি অন্যতম। এই মূর্তিটি বৌদ্ধ সম্প্রদায়ের পবিত্র ও প্রাচীনতম নিদর্শন। এই বুদ্ধ মূর্তিটি বসা অবস্থায় বাংলাদেশের সবচেয়ে বৌদ্ধ মূর্তি বলে মনে করা হয়। মন্দিরের দেওয়ালে গৌতম বুদ্ধের বুদ্ধত্ব লাভ সহ গৌতম বুদ্ধের জীবনী, ছবি ও বর্ণনা সহ ঝোলানো আছে। এই বৌদ্ধ মূর্তিটি তৈরি করা হয় প্রায় শতাধিক বছর আগে। তৎকালীন বার্মা থেকে আগত ৫ জন ভাস্কর্য শিল্পী দ্বারা এই মূর্তিটি তৈরি করতে সময় লেগেছিল প্রায় ৩০ মাস। বৌদ্ধ মন্দিরের ভিতরে রয়েছে ফুলের বাগান সহ নানা প্রজাতির গাছ। মন্দিরের এক কোনায় রয়েছে একটি মিষ্টি পানির কুয়া, চারপাশে পাকা করে বাধাই করা। তবে এটি কুয়াকাটার নামকরণের সাথে জড়িত সেই কুয়াটি নয়। কুয়ার পানি বেশ খানিকটা নিচে দেখা যাচ্ছে। পানি তোলার ব্যবস্থা আশেপাশে দেখতে পাইনি, তাই পানি পান করে আর চেক করা হলো না। সীমা বৌদ্ধবিহারের সীমানার শেষ দিকে রয়েছে রাখাইন ভাষা শিক্ষা কেন্দ্র। এখানে লোকাশোক বৌদ্ধবিহার দরিদ্র ছাত্র উন্নয়ন ফাউন্ডেশন নামে টিন শেড একটি স্কুলে ক্ষুদে শিক্ষার্থীদের পাঠদান করা হয়। বৌদ্ধবিহারের বাইরের অংশটাও বেশ সুন্দর। এখানে ড্রাগন আকৃতির একটা কাঠামো আছে, আছে নানা রঙের ফুল। সীমা বৌদ্ধবিহারের পাশেই রয়েছে সুন্দর একটা বসার স্থান, যেখানে বসে খানিকক্ষণ বিশ্রাম নেওয়া যায়। বৌদ্ধ মন্দিরটির পাশেই আছে ঐতিহ্যবাহী মিস্ত্রিপাড়ার রাখাইন তাঁতপল্লী। এখানে রয়েছে বিশাল বড় একটা মার্কেট। এই মার্কেটে ছোট বড় অসংখ্য দোকানপাট আছে। এখানে বার্মিজ কাপড়, ঝিনুক, বার্মিজ আচার আর চকলেট পাওয়া যায়। মার্কেটের শেষ দিকে রয়েছে ঐতিহ্যবাহী রাখাইন তাঁত, যেখানে তাঁতকলে তৈরি হচ্ছে রাখাইনদের তৈরি কাপড়।
এখানকার মার্কেটের একটা দোকানে জিনিসপত্রের দাম যাচাইয়ের জন্য আমরা ঢুকেছিলাম। দোকানপাটগুলোতে কাপড় চোপড়, চকলেট আর আচারের দাম খুব একটা কম মনে হলো না। তবে মার্কেটের বাইরে কুয়াকাটার লোকাল দেশি আম খেয়ে সবাই বেশ মজা পেলাম। মিশ্রিপাড়া থেকে আমরা চলে আসি আমাদের হোটেলের সাথে অবস্থিত কুয়াকাটা মহিলা রাখাইন মার্কেট সংলগ্ন কুয়াকাটা শ্রীমঙ্গল বৌদ্ধবিহারে, যেখানে প্রবেশের টিকিট মূল্য জনপ্রতি ২০ টাকা করে। এখানে প্রবেশের মুখেই রয়েছে কুয়াকাটার সেই কুয়া, যে কুয়ার নামে এই অঞ্চলের নামকরণ করা হয়েছে কুয়াকাটা। ১৭৮৪ সালে আদিবাসী রাখাইনরা খাবার পানির জন্য এই কুয়া খনন করেছিলেন। কুয়াকাটার কুয়া দেখে আমরা অগ্রসর হই বৌদ্ধ মন্দিরের দিকে। মন্দিরে যেতে হলে বেশ কয়েক ধাপ সিঁড়ি বেয়ে উপরে উঠতে হয়। মন্দিরের ভেতরটা বেশ বড়। এখানে অষ্টধাতুর তৈরি প্রাচীন এক বুদ্ধ মূর্তি রয়েছে। মূর্তিটির উচ্চতা ৬ ফুট এবং ওজন প্রায় ৩৫ মণ। এখানকার মন্দিরের দেওয়াল জুড়েও গৌতম বুদ্ধের জীবনী, ছবি ও বর্ণনা সহ দেওয়ালে টাঙানো আছে। শ্রীমঙ্গল বৌদ্ধ মন্দিরের কাছেই রয়েছে প্রায় ২০০ বছরের পুরনো প্রাচীন সমুদ্রগামী ছোট্ট পালতোলা জাহাজ। কুয়াকাটা ঝাউবন সংলগ্ন সমুদ্র সৈকতে অব্যাহত ভাঙনে বালু ক্ষয়ের ফলে ২০১২ সালে সন্ধান মেলে এই নৌকাটির। বালু ক্ষয়ে ক্ষয়ে শত বছর পর জেগে ওঠে এটি। আনুমানিক ২০০ বছর আগে রাখাইনরা এই নৌকায় করে কুয়াকাটায় এসে বসতি গড়েছিলেন বলে লোকমুখে শোনা যায়। ২০১৩ সালে বাংলাদেশ সেনাবাহিনীর সহায়তায় প্রত্নতত্ত্ব অধিদপ্তর এটিকে কুয়াকাটা শ্রীমঙ্গল বৌদ্ধবিহার সংলগ্ন বেড়িবাঁধের পাশে স্থাপন করে। প্রত্নতত্ত্ব অধিদপ্তরের তথ্য অনুযায়ী এর দৈর্ঘ্য ৭২ ফুট এবং প্রস্থ ২৪ ফুট এবং এর ওজন প্রায় ৯০ টন। ২০০ বছর পুরনো এই নৌকাটি দেখার পর এই সম্পর্কে মন্তব্য সংরক্ষণের জন্য এখানে একটা রেজিস্টার মেনটেন করা হয়। এখান থেকে বের হবার আগে রেজিস্টার খাতায় নিজের নাম, মোবাইল নম্বর, ঠিকানা ও নৌকাটি সম্পর্কে মন্তব্য লিখে আসতে হলো। এরপর আমরা সরাসরি চলে যাই সমুদ্র সৈকতে এবং সোজা ঝাঁপিয়ে পড়ি সাগর জলে।
বেশ কিছুক্ষণ ধরে চলে আমাদের সমুদ্র স্নান। সমুদ্রে দাপাদাপি, খুনসুটি আর দৌড় প্রতিযোগিতার মাধ্যমে আমরা হারিয়ে যাই আমাদের ছেলেবেলায়। দুপুরের খাবারের জন্য আমরা চলে আসি ভাই ভাই রেস্টুরেন্টে। রেস্টুরেন্টটির অবস্থান আমাদের থাকার হোটেল সি প্যালেসের বিপরীত পাশে। দুপুরের খাবারে আমরা কালাচান্দার ফ্রাই সহ একটা প্যাকেজ অর্ডার করি। প্যাকেজে ছিল আলু ভর্তা, ডাল আর কালাচান্দার ফ্রাই। প্যাকেজ মূল্য জনপ্রতি ২৩০ টাকা করে। খাবারের মান ছিল মোটামুটি, তবে সবচেয়ে হতাশাজনক হচ্ছে আমাদেরকে নষ্ট হয়ে যাওয়া ডাল দেওয়া হয়েছিল এবং আমরা প্রতিবাদ করায় তারা কিছুটা অসন্তোষ প্রকাশ করে। তাই এই ধরনের হোটেল থেকে দূরে থাকাটাই শ্রেয়। খাবার পর পরের দিন ঢাকা ফেরার জন্য অগ্রিম বাস টিকিট কিনে হোটেলে ফিরে আসি এবং হোটেল রুমের ছাদে বসে কুয়াকাটার সমুদ্র সৈকতের সৌন্দর্য উপভোগ করি। বাংলাদেশের দক্ষিণাঞ্চলে সাগরকন্যা খ্যাত মনোরম একটি ভ্রমণ স্বর্গ কুয়াকাটা। ভ্রমণবিলাসী মানুষ ও পর্যটকদের আনন্দ ভ্রমণ ও অবকাশ সময় কাটানোর অন্যতম জায়গা এটি। প্রায় ১৮ কিলোমিটার দীর্ঘ এই সৈকতের সর্বত্রই রয়েছে সুন্দরের সমাহার। প্রতিদিন শত শত পর্যটক ও দর্শনার্থীদের পদচারণায় মুখরিত হয় কুয়াকাটা। সাগরের শীতল পানির স্পর্শে শিহরণ জাগায় আগতদের। এখানকার প্রকৃতির অপার সৌন্দর্য মানুষদের মুগ্ধ করে। নির্মল আনন্দ আর গভীর প্রশান্তি পেতে মানুষ এ প্রকৃতির সান্নিধ্য খুঁজে বেড়ায়। পরন্ত বিকেলে এই সব কিছুই দেখছিলাম হোটেলের ছাদ থেকে। একসময় সূর্য হেলে পড়ে পশ্চিম দিগন্তে, আস্তে আস্তে হারিয়ে যায় মেঘের আড়ালে। আমরাও হোটেল থেকে বের হয়ে এখানকার বিচ মার্কেটে কিছুক্ষণ ঘুরে বেড়াই। সৈকতের পাশেই রয়েছে শ্রী শ্রী রাধাকৃষ্ণ মন্দির ও তীর্থযাত্রী সেবাশ্রম। সন্ধ্যায় মন্দিরে পূজা চলছিল, তাই এখান থেকে সোজা চলে যাই সমুদ্র সৈকতে রাতের সমুদ্র উপভোগ করার জন্য। রাতের সমুদ্রের আলাদা একটা মায়া আছে, যে মায়ায় সে সমুদ্রপ্রেমীদের কাছে টানে। সমুদ্রের পাড়ে সময় কাটাতে ইচ্ছে করে। আমরাও এর ব্যতিক্রম নই। বেশ কিছু সময় আমরা সমুদ্রে কাটাই, সাথে চলে ডাব, বাদাম আর ঝালমুড়ি সহ নানান খাবার। এরপর চলে যাই কুয়াকাটার শুটকি মার্কেটে। কুয়াকাটার পশ্চিম বেড়িবাঁধ রোডে রয়েছে বিশাল এক শুটকি মার্কেট। তবে অফ সিজন থাকায় ও রাত একটু বেশি হয়ে যাওয়ার কারণে মানুষজন তেমন একটা নেই। এখানে রয়েছে ছোট বড় বিভিন্ন সামুদ্রিক মাছের শুটকি, তবে দাম কক্সবাজারের মতোই। কিছু কিছু দোকানে একটু বেশিই বলে মনে হয়েছে। চলুন আপনাদের কিছু নমুনা দেখাই।
ভালো লইট্টা শুটকি আছে নাকি?
হ্যাঁ,
কোনটা?
এই আছে, এই আছে, আবার এই আছে।
তিনটা কোয়ালিটি। আচ্ছা, এই কোয়ালিটিটা কত কেজি?
ওরা কেজি 700।
700। লবণ ছাড়া না লবণ?
আর লবণ ছাড়া, লবণ দিলে এই 650।
ও, এটা হচ্ছে লবণ দিয়া। আর এই যে এখানে বস্তার মধ্যে
এই লইট্টা এটা ছোটো, এটা আমার 670 টাকা, আর এটা 750 আবার।
এটা 670, লবণ সহ না লবণ ছাড়া?
হ্যাঁ, আর লবণ ছাড়া এটা 750।
আর ওইটা, এটা কি লবণ সহ না ছাড়া?
এটা লবণ ছাড়া, এটা একটু সাদা লইট্টা বড় সাইজটা।
সাদা লইট্টা। আর ওগুলা
এবার লাল না,
লাল লইট্টা। কোনটা টেস্ট বেশি, সাদা না লাল?
সাদা না।
শুটকি মার্কেট থেকে বের হয়ে রাতের খাবার খেয়ে ঘণ্টা প্রতি ১৫০ টাকায় ভ্যান ভাড়া করে আমরা সবাই মিলে কুয়াকাটার আনাচে কানাচে ঘুরে বেড়াই। এভাবেই শেষ হয় কুয়াকাটাতে কাটানো আমাদের দ্বিতীয় দিন। ৯ মে শুক্রবার সকালে হোটেল থেকে চেক আউট করে ও সকালের নাস্তা সেরে ভ্যান যোগে আমরা রওনা হই কুয়াকাটা বাসস্ট্যান্ডের দিকে। আমাদের বাস ছিল সকাল ৯:৩০টায়। নির্ধারিত সময়ের চেয়ে কিছুটা বিলম্ব করে বাস কুয়াকাটা থেকে ছেড়ে যায় ঢাকার উদ্দেশ্যে। রাস্তায় পায়রা সেতু সহ আমাদের বেশ কয়েকটা সেতু পার হতে হয়, তবে আমাদের ভ্রমণের শেষটা পূর্ণতা পায় বাংলাদেশের বিস্ময় পদ্মা সেতু পার হবার মধ্য দিয়ে। সো ভিউয়ার্স, এই ছিল আমার কুয়াকাটা ভ্রমণ। কেমন লাগলো আমার এই ভ্রমণ সিরিজ তা কমেন্টে জানান। আমার ভ্রমণ ভিডিওগুলো ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন, যাতে করে আমার নতুন ভ্রমণের ভিডিওর নোটিফিকেশান চলে যায় আপনার কাছে। আজ আর নয়, দেখা হবে নতুন কোনো ভ্রমণে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পাশে থাকার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।